হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। দেখতে পাচ্ছ কি রোদ উঠেছে সকাল থেকে, প্রচণ্ড রোদ, বাইরে থাকা যাচ্ছে না। কিন্তু কি করবো বলো, কাজ তো করতেই হবে। সকালে সব রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে আজকে সকাল সকালে। আর এই বাবাই যে এনেছে আলু, কারণ আলু আমাদের ওখানে প্রচুর দাম। আলুর হচ্ছে কিলো পঞ্চাশ টাকা কিলো আলু। তোমাদের ওখানে কত কিলো শাকসবজি অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো পঞ্চাশ টাকার নিচে কোনো কিছুই শাকসবজি পাওয়া যায় না। আর বাদ বাকি সবজি তো পঞ্চাশ টাকা উপরেই আছে। আর একটু ভালো হাই কোয়ালিটির একটু আলু নিতে গেলে ওটা ষাট টাকা কিলো। তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বাসনপত্র সব বের করে রেখেছি। মানে ভাতে দেখো ভাতের হাঁড়ি তো কালি কালি হয়ে গেছে। তো কী করলাম, ভাতটা হচ্ছে একটা গামলাতে বেড়ে রাখলাম। বেড়ে রেখে যে কালি যেগুলো আছে সব মেজে দেবো। গ্যাসওয়ালাকে ফোন করেছি, হুম তো গ্যাস দিয়ে যাওয়ার কথা, এখনও আসছে না। তো আবার বাবা দেখো রান্না বাড়া হয়ে গেছে, বাবা আবার নিয়ে এসছে মাছ। মাছটা এখানে ঝোলানোই আছে। তো ভাবছি স্নান করার আগে একবার মাছটা ধুয়ে নেবো। মানে অনেকদিন ধরে গ্যাসে রান্না হয় না, তো গ্যাসের উপরে মানে ওভেনের উপরে একদম কালি টালি পড়ে একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। তো ধুলাম, দেখো দুইবার তিনবার ধোয়ার পরও কি জল বেরিয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এই ভাতের হাঁড়ি তো বললাম কালকে চকচক করে মেজেছি, কিন্তু মেজেও লাভ নেই। কালিতে রান্না করলে রেগুলারই তো মাজতে হয়, যতবারই রান্না করবে তোমাকে ততবারই মাজতে হবে। তো এই দেখো সব বের করে রেখেছি, এগুলো ছাই দিয়ে মাজবো। আর যারা হচ্ছে ছাইয়ের সাথে সাবান তো আছে, বাসন মাজার সাবান তো আছে, কিন্তু দেখবে বাসন মাজার সাবান আর ছাই যদি একসাথে দিয়ে মাজো বা সার্ফ হোক, দেখবে বাসনের যা গ্লেজ হয় দারুণ, একদম পরিষ্কার চকচক করে। আর তোমার হচ্ছে খাটনিটাও কম লাগে, কালি তুলতে খাটনিটাও কম লাগে, তাড়াতাড়ি উঠে যায় আর খুব পরিষ্কার হয়। তো আমি দেখবো তোমাকে আমি হাঁড়িটা মাজার পর দেখাবো হাঁড়িটা কেমন চকচক করে। এমনি সাবানের চেয়ে কিন্তু ছাই দিয়ে মাজলে বেশি পরিষ্কার হয়। শুধু ছাই না, একটু নিরমা বা ওই সাবান আর কি মিক্সড করে নিতে হবে। ছাই দিয়ে মাজলেও পরিষ্কার হয়, হয় না যে এমন কথা না, হয়, সেটাও হয়। একটু ছাই দিয়ে মাজলে একটু দেরি হয় আর কি, আর সাবানটা দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এই দেখো কড়াইয়ের কালি কতগুলো আছে, হাঁড়ির কালি, এগুলো সব মাজবো। আর দেখো ওই যে আজকে তো ডাল ভাত, এই জন্য ডাল আর আলু সিদ্ধই রান্না করা হয়েছে। তো তেমন কিছু রান্না করা হয়নি, শাকসবজিও নেই, আলু ছিল, ডাল আছে ঘরে, ডাল করেছি, আলু সিদ্ধ করেছি। এই যে মাছ নিয়ে এসছে, মাছটা শুধু এমনি করব। আর সোয়াবিন আছে, অল্প সোয়াবিন আছে, ওটা আর করিনি। সকালে এইসবই করেছি। তো গ্যাস আসলে তো খুবই ভালো হয়। ফোন করেছিলাম কালকে, ফোন করেছি কালকে, তো গ্যাস আলা পরে বুকিং হয়েছে আমার, হ্যাঁ বুকিং হয়ে গেছে। তো এসে অর্ধেক রাস্তায় বলে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমি আর যেতে পারছি না আজকে। তো কালকে আর আসেনি। তো আজকে আবার সেই সাড়ে দশটার দিকে ফোন করলাম, বলো ঠিক আছে, তো বাড়িতে চিনেই, তো বলে ঠিক আছে দিয়ে আসবো। তো এখনও তো এলো না, বারোটা বাজে। বলে আমি এখানে আছি, তো এটা দিয়ে তারপরে যাচ্ছি। এখন এলো না, হয়তো একটা দেড়টার দিকে আসবে। তো আস্তে আস্তে আমি ঘরটা মুছে ফেলবো এখন। আর রান্না করেছি, উনুনের অবস্থা দেখলে বলবা, উনুনটা ভেঙে টেঙে একদম চুরমার হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ মাটি টাটি সব নিয়ে রেখেছি আমি। এই যে দেখো উনুনের কি হাল হয়ে গেছে, দেখো এগুলো কালি কালি। আর হচ্ছে আমার মুখে আছে মৌরি, কথা বলতে একটু তুতলে তুতলে যাচ্ছি। এই যে উনুনটা কিন্তু ভেঙে ভেঙে একদম ভিতরে ভিতরে উনুনের মাটি সব ধসে পড়েছে। ছাই তুললাম, ছাইয়ের কিছু আছে এগুলো মাজবো, মাটি নিয়ে রেখেছি। গ্যাসটাও পরিষ্কার করলাম, ভালো লাগছে না। ভাতটা যা যা ছিল বললামই সব ওই যে এটার মধ্যে রাখা আছে, আমি ধরতে পারছি না কারণ আমার হাতে মাটি।
ডাল আছে, ডাল চচ্চড়ি আছে, আলু সেদ্ধ আছে আর ভাত আছে। এই যে দেখো গ্যাসটা পরিষ্কার করলাম, একদম চকচক করছে। আসলে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না সব জিনিসই ভালো লাগে দেখতে, সেটা ছেঁড়া কাপড়ই হোক, কাঁচা বাড়ি ঘড়ি হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন এটা আর সত্যি কথা বলতে আমার না খুব দেখি মাথাটা না মাঝে মধ্যে চক্কর দিচ্ছে এই রোদের জন্য আর কি। তো আলুটা সরিয়ে সরিয়ে অন্য জায়গায় রাখবো। আর আমার ছেলের কাজই তো হচ্ছে ভাঙা ভাঙি, সেদিনই মা মুছেছে, দেখো আজকে ভেঙে দিয়েছে। তো গরমে আর ভালো লাগছে না, কী করবো। দেখো রোদ থাকতে থাকতে না এরকম একটা মানে রোদের একটা এরকম কিরণ দেয় মাঝে মধ্যে, মানে কি বলবো, মাথা একদম ঘুরেই যায়। দেখতে পাচ্ছ, দেখি মাঝখানে একটু একটু মেঘ আসছিলো, বড় সড়ো মেঘ, মেঘের জন্য সূর্যটা ঢাকা পড়েছিল, যার জন্য হচ্ছে রোদটা ছিল না কিছুক্ষণের জন্য, পাঁচ দশ মিনিটের জন্য। আবার দেখো সেই রোদ উঠেছে। তাড়াতাড়ি আমাকে আবার মাছটাও মানে পরিষ্কার করতে হবে, কারণ মাছে দেখো পিঁপড়ে উঠে গেছে, বেশিক্ষণ থাকলে ভিতরে তো পিঁপড়ে ঢুকে গেছে, আরও ঢুকে যাবে, আর গন্ধও হয়ে যাবে, প্লাস্টিক অনেকক্ষণ ধরে রাখা। তো যাই হোক চটপট করে আগে ঘরটা মুছে নিই, তারপরে বাসনগুলো মাজবো। আমার প্রচুর কাজ, ভালো লাগছে না আর রোদের মধ্যে একটু কাজ করি, আবার একটু বসি। আর এদিকে তো আমার ছেলে আছেই, একবার ওদিকে দৌড়ায় একবার ওদিকে দৌড়ায়, ওর পেছনে পেছনে আমার থাকতে হয়, আর সারাদিন এভাবে কেটে যায়। কাপড়গুলোও শুকিয়ে গেছে। আর এদিকে দেখো কাণ্ড, দেখো আমি রশিতে এই দেখো কাপড় মেলে রেখে দিয়েছিলাম, রশি ছিঁড়ে দিয়েছে, রশি ছিঁড়ে রশি ফেলে রেখেছে, কাপড় এখানে আছে, আমি এখন ধরবোই না, এটা হাতে কাদামাটি মোটামুটি শুকিয়ে গেছে। ওই লাফালাফি করবি না ঈশান, তোর ওইগুলো কি এখানে কি রে, ওগুলা গাছের ফল? তাহলে তো সেটাই তো বললাম গাছের ফল। বাংলা কথা কম বুঝো।
আমি এগুলো ফল বাদ দিলে অনেক দাগ লাগছে।
হ্যাঁ দাগ লাগতেছে। আর রশিটা কে ছিল? গুবলু ছিঁড়ছে না?
হ্যাঁ, লাঠি দিয়ে
ওখানে দাঁড়াইস না, পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে একদম।
মামি
হুম। আর মাচাটা বেঁকে বেঁকে যাচ্ছে, বাঁশটাও ফেটে গেছে, কিনারে বাঁশটা দেখো ফেটে গেছে। তো যা বৃষ্টি গেল এটার উপর দিয়ে টিকা, মানে কি বলবো, এতদিন আছে যে আমরা নর্মালভাবে বানিয়েছি, সেরকম করে তো আর বানানো হয়নি। সবসময় বসি এখানে সবাই পাঁচ ছজন মিলে বসি, তো আর কি টিকবে বলো। ভালো করে খেয়াল, ওই ফেলাচ্ছিস কেন? গ্যাসওয়ালা হয়তো গ্যাসের গাড়ি হয়তো চলে এসছে। তো এই যে মার কাপড় ভেজানো আছে, কাপড়টা কাচবো, আর ভালো লাগছে না গরমে। ওই গ্যাসটা সিলিন্ডারটা নিয়ে নিস। আর এখানে যে বোতলে বানিয়ে রেখেছি শরবত, লেবু জল দিয়ে শরবত বানিয়ে রেখেছি। গুবলু একটু একটু খায়, আমি একটু খাই, সকালেই বানিয়ে রেখেছি। এ মানে কি বলতো, বেশি খেতে চায় না, ওর মানে ঠান্ডা জলই লাগে, তো গ্লাস ভর্তি জল খেয়েছে, আবার এক গ্লাস রেখে দিলাম যদি খায় এসে। না অনেক কথা বললাম, এবার চলো কাজ করি। আবার ব্যাঙ আসলো কোথা থেকে? ওই যা দেখো কেল্লা, এটা তো আছেই। বৃষ্টি গেল, কেল্লা আর কেঁচো মানে কি হারে উঠেছে, মানে বারান্দা আমাদের কেঁচো, ঘরের ভিতরে কেঁচো, সব জায়গায় কেঁচো। আর কেল্লা, কেল্লা দেখে বিছানার উপরে মশারির মধ্যে পড়ে আছে। আর এটা কালি হচ্ছে, এটা যখন উনুন রান্না করা হয় এভাবে চাপা দেওয়া হয় যাতে মানে আগুনটা না আসে গায়ের মধ্যে, মানে আগুনের তাপটা আর কি না আসে, এর জন্য। তো চলো কাজ করি, তোমরাও সাথে থাকো।
আর মাটির ঘর না, বিশেষ করে রান্নাঘর প্রত্যেক দিন না মুছলে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়। আর বর্ষাকালে তো আরও বেশি। গরমের দিনে মনে করো আমরা হচ্ছে রান্নাঘরটা ওই একদিন পর পর মুছি, কিন্তু রেগুলার একদিন পর পর মুছি, হ্যাঁ। আর উনুনটা রেগুলারই মোছা হয়। আর বর্ষার দিনে তো রেগুলার মোছা যায় না, কারণ ওরা তো এমনি মাটি ভেজা থাকে, দেখতে পাচ্ছ মাটি কিন্তু সব ওই যে কালো কালো না, এগুলো সব মাটি কিন্তু ভেজা, তো পিঁপড়ো উঠেছে, এই জন্য না রেগুলার আর কি মোছা যায় না, মুছলে কাদা কাদা হয়ে যায়, পাড়া দেওয়া যায় না। এই জন্য বর্ষার দিনে আমরা তিন চার দিন পর আর কি রান্নাঘরটা মুছি। তো আজকেও এবারও তাই হয়েছে, দুদিন ধরে মোছা হয় না রান্নাঘর। এই দেখো উনুন টুনুন ভেঙে কী হয়েছে বললামই। মাটিটা না ভালো করে মিক্সড করে নাড়লে মাটিটা ভিতরে দানা দানা থাকে, তো বসতে চায় না, অসুবিধা হয়, আর খাটনিটা বেশি লাগে। এই মাটিটা না তুলে দিই, এই মাটির উপর দিলে না বসবে না ভালো করে। আর শাখাগুলো কালকে ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি, দেখো চকচকা করছে এগুলো। এই শাখার বয়স কিন্তু আমার কত হলো, সাত বছর চলছে। হুম, শাখার বয়স মানে বিয়ের শাখা, এগুলো পাল্টায়নি বা বাড়েও নি, ওরকমই আছে। যা যা আছে হাতে সব কিছুই বিয়ের। ভিতরেও ভেঙে গেছে গো একদম। এটা একদম যখন রোদ উঠবে আবার বর্ষা চলে যাবে, তখন আবার উনুনটাকে ভালো করে তোমার হচ্ছে সব মাটি বের করে দিয়ে আবার নতুন মাটি দিতে হবে। এখানে হাত দিয়েই এরকম করে দিব, নুড়ি আর দিব না, নুড়ি দিলে কি হবে মাটি আবার চলে আসবে নুড়িতে। আমি হাত দিয়ে বসিয়ে দিই, কাজ করি, আবার এদিকে সিগন্যাল দিই মাঝে মাঝে যে ছেলেটা আছে কি নাই, না কোথায় গেল। কারণ বাচ্চা মানুষ না, খেলার তো সঙ্গী নেই, ওই যে পাশের বাড়ির ছেলেটার সাথে খেলে। তো ও কি করে, ওকে রেখে রেখে না ও মানে ও বড় বড় বাচ্চাদের সাথে খেলতে যায়, ও সাথে সাথে দৌড়ে চলে যায়। আর ওর একটা বাজে স্বভাব হচ্ছে উত্তর দিতে চায় না, ডেকে ডেকে তুমি পাগলা হয়ে যাবে কিন্তু উত্তর দিবে না। এটাই আমার কাছে খুব বিরক্তকর জিনিস লাগে, রাগ উঠে মাঝে মধ্যে। এর জন্য ওকে দু একদিন মারও দিয়েছি, উত্তর দিস না কেন। একদিন খুঁজতে খুঁজতে কি অবস্থা, আমি মা বাড়ির সবাই খুঁজছি, কোথায় গেলো কোথায় গেলো, খেলতে খেলতে ও নেই, খুঁজেই যাচ্ছি খুঁজে যাচ্ছি, ওর কোনো উত্তর নেই। দেখি পাশের বাড়ি বাড়িতে বসে আছে, উত্তর নেই। ও কেমন উঠে মানে আধা ঘন্টা হয়ে গেছে খুঁজে যাচ্ছি ওকে। সবাই তো ভয় পেয়ে গেছে, কি হলো কি হলো, কোথায় গেল কোথায় গেলো। এদিক দিয়ে একজন, এদিক দিয়ে খুঁজি ওদিক দিয়ে খুঁজি।
তারপর পাশের বাড়ি থেকে উত্তর দেয় আমি এখানে, তখন কেমন লাগে বলো? আসলে কি আমাদের এখানে মাটি নেই তো, ভালো মাটি, আঠা মাটি হলে উনুন মুছে মজা, কারণ মুছলে না সাদা হয়ে থাকে অনেকদিন টিকে। কিন্তু এই মাটি না মানে আঠা না তো, বালিও আছে, এই জন্য খুব একটা ভালো না মাটি। পেছনে একটু দেই, ভয় লাগে, গর্ত টর্ত আছে তো, পোকামাকড়ের দিন, ভয় লাগে, গর্ত দেখলেই ভয় লাগে, সাপ ঢুকে থাকে। আর এখানে যে পরিমাণে সাপ বের হয় প্রায়। কিরে ঢিলাঢিলি করবি না, মুখের ভিতরে ঢুকিয়ে গেলো বালি, একটা চাকা, ব্যথা লাগছে। তো হয়ে গেল, এই সাইডগুলো নুড়ো দিয়ে মুছে আনবো, একটু জল দিয়ে হাত দিয়ে মুছে দিই। তো হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। এই যে ঘর দুয়ার মুছে, এই ঘর মুছলাম, এই ঘর তো মুছলাম, এই বললাম। তো এখন বসেছি রান্না, ভাত ডাল তো আছে, বললাম না মাছ নিয়ে এসছে, এই যে মাছ ভাজা বসেছি, গ্যাস দিয়ে গেছে। আর হচ্ছে কুয়ার পরে আমরা যেতেই পারছি না। আ
আটা কাছে অনেকগুলা আটা তো আর আটের কাছে অনেকগুলা মোমো
হ্যাঁ হ্যাঁ, এই যে আলু দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে আমরা কুয়ার পাড়ে যেতে পারছি না কেন, মৌমাছি হয়েছে একটা একদম উপরে বাসা, আগে আমরা দেখিনি। তো আজকে যদি ওই পাখিতে না ঠোকর দিত তাহলে জানতাম না। এই দেখো কুয়ার পাড়ে জলের বোতল টোতল রেখে চলে গেছি, ওই যে ওইখানে মৌমাছির বাসা। তারপর আমি জুম করে দেখাচ্ছি, এই দেখো। এই গরমের মধ্যে না আর একটুও ভালো লাগছে না, মানে কখন স্নান করব তাড়াহুড়ো করছে। দেখো না সব মাছ একসাথে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। মাথাটা ঘুরছে বললাম সকাল থেকে। ও ভাবলাম যে আটকে যাবে, অনেকদিন ধরে এই কড়াইয়ে অনেকদিন ধরে এই কড়াইয়ে রান্না করা হয় না তো, তো ভাবলাম মাছগুলি আটকে যায় নাকি, না ভালো করে গরম করে দিয়েছি, আটকায়নি। তো যাই হোক মাছটা উল্টে নেই আমি, রান্না বাড়া করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রান্না বাড়া করে স্নান করব, এখন তো কখন যে স্নান হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই।